আপনি কি হিন্দি ভাষা শিখতে চান? আপনি কি হিন্দিতে কথা বলা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন ভিডিওটির মূল অংশে।
আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো আমার জানা আছে। এটা হিন্দিতে বলবেন মুঝে পাতা হে। আমার হিন্দি হলো মুঝে, জানা আছে হিন্দি হলো পাতা হে। তারপরের বাক্য আমার জানা নাই। এটা হিন্দিতে বলবেন মুঝে পাতা নেহি। আমার হিন্দি হলো মুঝে, জানা হিন্দি হলো পাতা, নাই হিন্দি হলো নেহি। আমার জানা নাই হিন্দি হলো মুঝে পাতা নেহি। তারপরের বাক্য হলো একটু ভিতরে আসো। এটার হিন্দি হলো থোড়া আন্দার আও। আবার যদি এভাবে বলেন একটু ভিতরে আসুন, তাহলে বলবেন থোড়া আন্দার আইয়ে। একটু এটার হিন্দি হলো থোড়া, ভিতরে হিন্দি হলো আন্দার, আসো হিন্দি হলো আও, আসুন এটার হিন্দি হলো আইয়ে। যদি তুমি করে বলেন তাহলে হবে আও, আবার যদি আপনি করে বলেন তাহলে হবে আইয়ে। তারপরের বাক্য যদি আসতে পারো তাহলে আসো। এটা হিন্দিতে বলবেন আগর আ সকতে হো তো আও। আর মেয়ে হলে বলবেন আগর আ সকতি হো তো আও। যদি এটার হিন্দি হলো আগর, আসতে এটার পরিবর্তে হলো আ, পারো হিন্দি হলো সাকতে হো, মেয়ে হলে সাকতি হো, তাহলে হিন্দি হলো তো, আসো হিন্দি হলো আও, আর আসুন এটার হিন্দি হলো আইয়ে। তারপরের বাক্য এটা আলাদা করে রাখো। এটা হিন্দিতে বলবেন ইয়ে আলাদা কারকে রাখো। এটা হিন্দি হলো ইয়ে আলাদা, এটার হিন্দি হলো আলাগ, করে হিন্দি হলো কারকে, রাখো হিন্দি হলো রাখো। তারপরের বাক্য এটা কে তৈরি করেছে বা এটা কে বানিয়েছে। এটা হিন্দিতে বলবেন ইয়ে কিসনে তৈয়ার কিয়া, বা বলতে পারেন ইয়ে কিসনে বানায়া। এটা হিন্দি হলো ইয়ে, কে হিন্দি হলো কন বা কিসনে, তৈরি করা হিন্দি হলো তৈয়ার কিয়া বা বানায়া, তৈরি করেছে হিন্দি হলো তৈয়ার কিয়া, আর বানিয়েছে হিন্দি হলো বানায়া। এটা কে তৈরি করেছে বা এটা কে বানিয়েছে হিন্দি হলো ইয়ে কিসনে তৈয়ার কিয়া বা এ কিসনে বানায়া।
তারপরের বাক্য হলো এটা আমার কাছে দরকার নাই বা এটা আমার কাছে প্রয়োজন নাই। এটা হিন্দিতে বলতে পারেন ইয়ে মেরে পাস জরুরত নেই হে। এটা হিন্দি হলো ইয়ে আমার কাছে, হিন্দি হলো মেরে পাস দরকার নাই বা প্রয়োজন নাই, হিন্দি হলো জরুরত নেই হে। তারপরের বাক্য সব কিছুই ঠিক হয়ে যাবে। এটা হিন্দিতে বলবেন সব কুছ ঠিক হো জায়েগা। সব, এটা হিন্দিতে হলো সব, কিছুই হিন্দি হলো কোচ, ঠিক হিন্দি হলো ঠিক বা আচ্ছা, হয়ে যাবে হিন্দি হলো হো জায়েগা। সব কিছুই ঠিক হয়ে যাবে হিন্দিতে বলবেন সব কুছ ঠিক হো জায়েগা। তারপরের বাক্য হলো আমার কাছে কোনো সমস্যা নেই। এটা হিন্দিতে বলবেন মেরে পাস কোই মুশকিল নেহি হে। মেরে পাস কোই মুশকিল নেই হে। আমার, আমার কাছে হিন্দি হলো মেরে পাস, কোনো হিন্দি হলো কোই, সমস্যা নেই হিন্দি হলো মুশকিল নেহি হে। আমার কাছে কোনো সমস্যা নেই হিন্দি হলো মেরে পাস কোই মুশকিল নেই হে। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।